হে আমার ইউটিউব ফ্যামিলি, সবাই ভালো তো? তো আজকে আবার চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও ইউনিয়ন বা 15 ইঞ্চি স্পিকার নিয়ে কথা হবে। তো ভিডিও দেখো। তো ভিডিওর শুরুতেই সবাইকে গুড মর্নিং, দিন সবাইকার ভালো কাটুক আজকের দিন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো ভিডিও শুরু করছি। ইউনিয়ন কি বলেছে শুনে নাও আগে, তারপরে কথা হবে। গলসিতে মিটিংয়ে কি বললো না বললো দেখো, গলসি ইউনিয়ন থেকে কি জানালো। গলসি কলেজ মোড়ের ওখানে মিটিং হয়েছে কাল ভিডিও ছাড়তে পারিনি, আজকে ভিডিও ছাড়ছি। দেখো কলেজ মোড়ে কি হয়েছে না হয়েছে, গলসি ইউনিয়ন থেকে কি বললো না বললো। চলো ভিডিও শোনো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। আর ভিডিও অবশ্যই জানাবে কোনটা ভুল কোনটা খারাপ, তোমাদের কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। চলো শোনাচ্ছি, তো কথাগুলো শোনো।
পক্ষ থেকে আমি একবার হেড অফিস হচ্ছে আমাদের সাতগেছিয়া, পূর্ব বর্ধমান, ওনাদের নির্দেশ অনুযায়ী আমাদের শাখা হচ্ছে বলছি। আমাদের সকল মাইক ব্যবসাতে বাংলা বক্সের ক্ষেত্রে 15 ইঞ্চি আমরা বিরোধিতা করছি, আমরা 12 ইঞ্চি রাখতে চাইছি। সেক্ষেত্রে আমরা কোনো রকম কম্পিটিশন করব না। সেই জায়গাতে আমরা সমস্ত ব্যবসাদার মিলে সেই জায়গাতে আমরা দুটো চোঙ
শুনলে কি বলছে গলসি ইউনিয়ন থেকে। ইউনিয়নের লোকের এখানে বক্তব্য হলো, যে জায়গায় 15 ইঞ্চি স্পিকার ঢুকবে সে জায়গায় কোনো রকম তোমার অন্য মাইকওয়ালা মাইক দেবে না। বা বাকি কথাটা শুনে নাও কি বলছে।
ভাড়া দেবো না। এইটাই আমাদের সমস্ত সাউন্ডম্যান মিলে বা মাইকওয়ালা মিলে আমরা একত্রিত হয়ে এই ঘোষণা করলাম। আমাদের 15 ইঞ্চি পরে হবে না 12 ইঞ্চি পরে হবে, এই সাউন্ডম্যান দিন ফার্স্ট টাইম প্রশ্নটা করছি, আপনারা উত্তর দিন। 12 ইঞ্চি, ঠিক আছে, 15 ইঞ্চি
সব মাইকওয়ালারা দেখলে একমত, বলছে সব 12 ইঞ্চি হবে, 15 ইঞ্চি হবে না। সেই নিয়ে দেখো বাকি কথা আরও কি বলছে ইউনিয়নের দাদারা।
চলবে না, ঠিক আছে। তাই 15 ইঞ্চি যদি আমাদের এখানে এলাকাতে ঢুকে কোনো সাউন্ডম্যান 15 ইঞ্চি নিয়ে যদি ব্যবসা করতে আসে, যেই গ্রামে আসবে সেই গ্রামে, যেই পাড়াতে আসবে সেই পাড়াতে 5 বছর কোনো সাউন্ডম্যান ভাড়া দেওয়া যাবে না তাদের, ঠিক আছে? রাজি প্রত্যেকটা সাউন্ডম্যান? এবং সেই সাউন্ডম্যানের সঙ্গে কোনো রকম আমাদের কম্পিটিশন করা যাবে না। কারণ
শুনে নিলে 15 ইঞ্চি স্পিকার ঢুকলে কি হবে না হবে, প্লাস soundcompetition করা যাবে না, বা আরও অনেক কিছু ইউনিয়ন থেকে জানিয়েছে, ঘোষণা করেছে। শুনে নাও ভালো করে, ভিডিও মন দিয়ে শোনো, হেডফোন লাগিয়ে।
হচ্ছে যে গাদা গাদা বক্স আমাদের 12 ইঞ্চি সবাই রয়েছে, তারা করবে কি?
এই স্পিকারগুলো কে নেবে, ক্যাবিনেটগুলো কে কিনবে, এত টাকা আসবে কোথা থেকে? আপনি দেখা যাচ্ছে 12 ইঞ্চিটার যদি ভাড়া হয় 10,000 টাকা, 15 ইঞ্চি করার পর সেটা ভাড়া হবে 1000 টাকা। তাহলে আপনাকে ইনভেস্ট তো করতে হচ্ছে প্রচুর টাকা, তবে তো 1000 টাকা বেশি পাচ্ছেন, এমন কিছু ভাড়া পাবেন না। তাহলে আমাদের ইউনিয়ন তৈরি করার প্রয়োজন আছে না নাই? এর জন্যই তো আমাদের ইউনিয়ন। ওই জন্যে
এই মিটিংটা কিন্তু গলসিতে হয়েছে, কোনো বর্ধমান ফর্ধমান নয়, গলসি ইউনিয়নের লোকেদের দাদাদের কথা এটা।
প্রত্যেকটা সাউন্ডম্যানকে বলছি, আমাদের গলসি বেল্টের মধ্যে যদি 15 ইঞ্চি কেউ নিয়ে আসে তার বিরুদ্ধে কি আপনারা স্টেপ নেবেন না নেবেন না?
ফিল্ডে গিয়ে আমরা মাইক বন্ধ করে দিয়ে আসবো, আমরা ইউনিয়নের তরফ থেকে এবং আমরা সকল মাইক বন্ধ করে দিয়ে আসবো। প্রয়োজন পড়লে প্রশাসনের ইয়ে দেবো,
প্রশাসনে আপনারা দ্বারস্থ হবেন বলতে চাইছেন।
শুনে নিলে বলছে ফিল্ডে গিয়ে মাইক বন্ধ করে দেবো, বন্ধ যদি না হয় আমরা প্রশাসন মানে পুলিশকে নিয়ে গিয়েও অন্তত বন্ধ করবে, গলসি ইউনিয়ন থেকে জানিয়ে দিল।
তারপর আমরা ঠিক আছে, সেই হিসেবে বলা যে আমাদের গলসি বেল্টের মধ্যে কোনো রকম 15 ইঞ্চি বাজতে দেওয়া হবে না। ঠিক, সকালে একমত?
আমাদের সকলের একমত।
তাহলে 12 ইঞ্চি আমাদের ঘরেই রইলো। 15 ইঞ্চি যদি কোনো রকম কোনো সাউন্ডম্যান যদি আপনারা বুঝতে পারেন, আর একটা কথা বলে দিচ্ছি, হয়তো দেখা গেল যে কোনো সাউন্ডম্যান আপনারা 15 ইঞ্চি নিয়ে ঢুকেছে, যদি আপনাদের চেক করার প্রয়োজন মনে করে সঙ্গে সঙ্গে আমাদের গলসি বেল্টের মধ্যে যারা রয়েছেন তারা যথারীতি গ্রুপে জানাবেন। গ্রুপে জানানোর পর তার মালটা খুলে চেক করা হবে। যদি 15 ইঞ্চি ধরা পড়ে তাহলে আমাদের তাকে একটা ন্যায্য পরিমাণে পানিশমেন্ট করা হবে,
দেখেছো, ধরতে পারলে পানিশমেন্ট বা সাজা যাকে বলে দেওয়া হবে বলছে। গলসি ইউনিয়ন খুব কড়াকড়ি নিয়ম করেছে, দেখি কতটা কী কার্যকরী হয়, বা তোমরাও দেখতে পাবে, আমরাও দেখতে পাবো, দেখাবো, অবশ্যই দেখাবো, শোনাবো।
ঠিক আছে? সেইটা সেখানে দিতে বাধ্য থাকিবে। আর একটা কথা হচ্ছে যে ধরুন আমাদের এক রাতে কালী পুজো যেটা হয়, সেই কালী পুজোতে আমাদের ছাড় আছে, আমাদের
এক রাতের পুজো, কালী পুজো হোক, যাবতীয় যে কোনো পুজো হোক, তার জন্যে ইউনিয়ন থেকে বা গলসি বা মেমারি থানা বা গলসি ওদিকে থানারা বলছে এক রাতের পুজোতে ছাড়, তোমার রাত্রিরে মাইক বাজানোর পারমিশন দিচ্ছে। এই জন্যে তোমার গলসি ইউনিয়ন থেকে আরও কিছু বলছে, শুনে নাও।
প্রশাসনের তরফ থেকে ছাড় আছে বা ইউনিয়নের তরফ থেকে ছাড় আছে। আদার্স কোনো ইয়েতে এইভাবে ছাড় দেওয়া যাবে না আমাদের।
শুধু কালী পুজো না, যে কোনো অনুষ্ঠানে
আর রাত্রি না না না, শুধু এক রাতে যে পুজোটা হয়, যেমন আমাদের কালী পুজো এক রাতে পুজো হয়, সেই পুজোটার জন্য হ্যাঁ এক রাতে যে অনুষ্ঠানটা বলছে সেই অনুষ্ঠানটা আশা করছি আমাদের প্রশাসনের কাছ থেকে গিয়ে সেটা একটা লিখিত নিয়ে আসা।
অনুষ্ঠানের কথা রাখবেন এখানে।
শুনে নিলে ইউনিয়নের কথা, বাকিটা আবার অন্য কোনো অন্য ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো দিন। চলো বন্ধুরা, সব ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। চলো আমার ভিডিও দেখতে থাকো, হাসতে থাকো। কমেন্ট অবশ্যই জানাই বন্ধু, তোমাদের কমেন্ট আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি তোমাদের কমেন্টের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করি, তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো অন্য কোনো দিন অন্য ভিডিওতে আবার দেখা হবে। চলো বাই, গুড মর্নিং।